দুটো স্কুল পড়ুয়া ছেলে মেয়েকে তাদের পরিবার জোর করে বিয়ে করিয়ে দেয়, কিন্তু সমস্যা হলো ক্লাসে তারা দুজনে একে অপরের একদম জানের দুশ্মন ছিল। মেয়েটার সাথে কখনোই ছেলেটার বনতো না, আবার ছেলেটার সাথেও তার কখনো কোনো সোজাসাপটা কথা হতো না। ঝগড়া করাটা তাদের প্রতিদিনকার একদম রুটিন হয়ে উঠেছিল। কিন্তু এই দুজনকেই যখন জোর করে বিয়ে করিয়ে দেওয়া হয় তখন ঘরের ভেতরে এক বিশ্বযুদ্ধ লেগে যাবে, এটা জানা কথা। কিন্তু জানলে অবাক হবেন, ধীরে ধীরে এই শত্রুতা কখন যে বন্ধুত্বে পরিণত হয়ে যায় আর কখন সেই বন্ধুত্ব ভালোবাসায় রূপান্তরিত হয় সেটা তারা নিজেরাও বুঝতে পারেনি। তো আজকে আমি তোমাদের জন্য তাদের ঝগড়া থেকে বিয়ে আর বিয়ে থেকে তাদের প্রথম প্রেমের জার্নিটা তুলে ধরবো। তাহলে চলো গল্পটা শুরু করা যাক। গল্পের শুরুটা হয় একটা অতি সাধারণ দিন থেকে। একটা স্কুল দেখানো হয় যেখানে এই মেয়েটার নাম হলো সাকুরা আকানে। সংক্ষেপে আমি তাকে আকানে বলেই ডাকবো, কারণ সাকুরা নামটাই একদম ইউজলেস। আর যেই ছেলেটার সাথে সে ঝগড়া করছে তার নাম হলো সাইতো। মূলত ক্লাসের সবার অ্যাসাইনমেন্ট জোগাড় করার দায়িত্ব ছিল আকানের কাছে, আর সাইতো গত 3-4 দিন ধরে তাকে ঘোরাচ্ছে। এজন্য আজকে সে তার সাথে সোজা ঝামেলা করতে শুরু করেছে। এমনিতে সাইতো খুবই ইন্টেলিজেন্ট একটা ছেলে, আর বিশেষ করে ম্যাথমেটিক্সে তার দক্ষতা ক্লাসের সবার থেকে অনেক ভালো। আর আজকে এভাবে ঝগড়া করার সময় সেখানে আকানের বান্ধবী হিমারি এসে তাকে থামায়। হিমারি মনে মনে সাইতোকে পছন্দ করে, তাই আকানেকে সে থামতে বলে। তারপর সেদিনকার মতো তাদের ক্লাস এভাবেই শেষ হয়। সাইতো পায়ে হেঁটে তার বাসায় ফিরছিল, ঠিক তখনই তার দাদা মশাই তাকে কল করে। আর সেখানে তাদের কথাবার্তায় বোঝা যাচ্ছে সাইতোর ফ্যামিলি অনেক রিচ। তার দাদা তার জন্য সাথে সাথেই সেখানে একটা গাড়ি পাঠায় আর তার সাথে আজকেই এখনই দেখা করতে বলে। কিন্তু সাইতোর কথাবার্তায় বোঝা যায় সে তার দাদার সম্পত্তি আর তার দাদাকে তেমন একটা গুরুত্ব দেয় না। মূলত তাদের পরিবার জাপানের সবথেকে বড় ইন্ডাস্ট্রিয়াল কোম্পানিদের মধ্যে একটা হোজো কোম্পানির মালিক। সাইতোর বাবা মানেই আপন বলতে একমাত্র তার দাদাই আছে। আজকে তার সাথেই সে দেখা করতে এসেছে, কিন্তু হঠাৎ সেখানে আকানে চলে আসে। সে তো রেগে ফায়ার হয়ে যায় যে সাইতো তুমি এখানে কি করছো? কিন্তু একই প্রশ্ন সাইতোর নিজেরও, সে তো তার দাদার সাথে দেখা করতে এসেছে, আকানে এখানে কেন? সে বলে তার দাদি তাকে এখানে এনেছে। আর কথায় কথায় আবারও দুজনের মধ্যে ঝগড়া লেগে যায়। আর এরই মাঝখানে সেখানে সাইতোর দাদা আর আকানের দাদি এসে হাজির হয়। দুজনের দাদা দাদিরা আসলে বেশ কয়েক বছর যাবৎ লুকিয়ে লুকিয়ে প্রেম করছিল, যে কথাটা তারা আজকে জানতে পেরেছে। তারপর তারা সবাই আলোচনা করার জন্য আকানেদের বাসায় গিয়ে পৌঁছায়, আর ওখানেও কথায় কথায় দুজনে ঝগড়া শুরু করে দেয়। অবশ্য তাদের ঝগড়া দেখে তাদের দাদা দাদিরা মুচকি মুচকি হাসে। আর এই দেখে যখন তারা বিষয়টা নিয়ে জিজ্ঞাসা করে তখন দুজনে জানায় আমরা তোমাদের বিয়ে করানোর সিদ্ধান্ত নিয়েছি। যা শুনে দুজনের মাথায় একদম আকাশ ভেঙে পড়ে। আকানে তো একেবারে শকড হয়ে যায় যে সে এটা কি শুনলো। তাই তার দাদি তাকে আরও একবার বিষয়টা বলে যে আমরা তোমাদের বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। কিন্তু কেন? এই প্রশ্নটা যখন চলে আসে তখন সাইতোর দাদা বলতে শুরু করে, আসলে আকানের দাদির সাথে তার রিসেন্ট পরিচয় নয়, তাদের পরিচয় একদম স্কুল লাইফ থেকেই ছিল। দুজনেই একে অপরকে ভালোবাসত, কিন্তু ছোটোখাটো ঝামেলার কারণে তারা তাদের ভালোবাসাটাকে পূর্ণতা দিতে পারেনি। তাই শেষ বয়সে এসে তারা সিদ্ধান্ত নিয়েছে এই অসম্পূর্ণ সম্পর্কটাকে তারা তাদের নাতি নাতনির মাধ্যমে পূরণ করবে। কিন্তু এই শুনে আকানে একদম ফায়ার হয়ে যায়। আর যাই হোক, সে সাইতোকে বিয়ে করতে পারবে না। আর তাছাড়াও তারা এখনও স্কুলে পড়ে, সাইতোরও একই কথা। কিন্তু এই কথা শুনে দুজনে মুচকি মুচকি হাসে। সে বলে ওঠে, আমি জানতাম সাইতো তুমি এই কথাই বলবে, তাই আমি তোমার জন্য একটা শর্ত রেখেছি। সে তাদের সামনে একটা রাস্তার কুকুর এনে সাইতোকে বলতে শুরু করে, কুকুরটাকে আমি রাস্তায় পেয়েছি, যদি তুমি আমার কথা না মানো তাহলে আমার হোজো গ্রুপের সকল সম্পত্তি আমি এই কুকুরের নামে লিখে দেবো। সাইন তো করতে পারবে না, তাই ওর পায়ের ছাপ দিয়েই হয়ে যাবে। যা শুনে সাইতোর মাথায় বাস। সে তার দাদার ওপর চিল্লাচিল্লি করতে শুরু করে, কিন্তু তার দাদা তাকে শর্ত দিয়েছে। এমনকি আকানের দাদিও তাকে পাশে নিয়ে এমন কিছু একটা বলেছে যা শুনে আকানের মুখ একদম বন্ধ হয়ে যায়। এটা নিয়ে পরে জানতে পারবো, দেখতে থাকুন। আর তারপর দুজনে তাদের নাতি নাতনিকে 3 দিনের সময় দেয়। 3 দিনের মধ্যে তাদের সিদ্ধান্ত নিতে হবে আর নিজ ইচ্ছায় এই বিয়ের জন্য রাজি অথবা রাজি নয় এই বিষয়টা জানাতে হবে। এই বলে তারা সেখান থেকে চলে যায়। তখন আকানে সাইতোর দিকে তাকিয়ে তার সিদ্ধান্ত জানতে চায়, কিন্তু সাইতো কিচ্ছু বলে না। আর আবারও দুজনে এখানেই ঝগড়া শুরু করে দেয়। আকানে তারপর বাসায় গিয়ে এই নিয়ে চিন্তা করতে থাকে, কিচ্ছু বুঝতে না পেরে সে তার বান্ধবী হিমারিকে কল করে আর জিজ্ঞাসা করে, আচ্ছা তোর পরিবার যদি তোকে জোর করে বিয়ে দিতে চায় তাহলে তুই কি করবি? সে বলে, আমার যদি তাকে পছন্দ না হয়, আমি কাউকে পছন্দ করে থাকলে আমি পরিবারকে জানাবো, কেন তোকে কি বিয়ে করিয়ে দেবে নাকি? আর এই শুনে আকানে একদম হকচকিয়ে উঠে বলে, আরে না, এমনিতেই জিজ্ঞাসা করলাম, আর ফোনটা রেখে দেয়। আবার ওদিকে আমরা সাইতো আর তার ছোট বোন সিজেকে দেখি। মূলত সিজে তার আপন ছোট বোন না, তবে সাইতো তাকে বোনের মতোই আদর করে। যেখানে সিজে সবসময় কম কথা বলে, কিন্তু তার কথার বচনভঙ্গি দেখে মনে হয় সে খুবই ম্যাচিওর একটা মেয়ে। সাইতো কিছুটা চিন্তিত দেখে সে জিজ্ঞাসা করে, কিন্তু সাইতো আপাতত এ বিষয়ে তাকে কিচ্ছু বলে না, পুরোটা বিষয় গোপন রাখতে চায়। তাই সিজে তাকে সান্ত্বনা দেয় যে চিন্তা করো না, পৃথিবীতে সব সমস্যার সমাধান সাথে সাথেই পেয়ে যাবে এমন তো কোনো নিশ্চয়তা নেই, চেষ্টা করো নিজেকে শান্ত করার। আর এভাবেই দেখতে দেখতে 3টা দিন পার হয়ে যায়। দুজনকে আবারও একসাথে ডাকা হয় আর তাদের দাদা দাদিরা তাদের সিদ্ধান্ত জানতে চায়। আর সেখানে দুজনে এই বিয়ের স্বীকৃতি জানায়। দুজনেই এতে অবাক হয়। আর সেখানে সাইতো ভেবেছিল হয়তোবা তাদের কলেজ লাইফ শেষ হলে তাদের বিয়েটা হবে, কিন্তু তাদের দাদা দাদি জানায় না, তাদের বিয়ে এখন এখানেই হবে। আর সেখান থেকে দৃশ্য সোজা বিকালে পৌঁছে যায়। নিয়ম অনুযায়ী তারা এখন হাজব্যান্ড ওয়াইফ, তাদের বিয়ে হয়ে গিয়েছে, কিন্তু এখানে বিয়ের কোনো দৃশ্য দেখানো হয়নি, তাই ঘটনা সোজা এখানে চলে এসেছে। সাইতোর দাদা আগেই তাদের জন্য একটা বাড়ি কিনে রেখেছিল। এই বাড়িতে তাদের দরকারি সব কিছু আছে, এই বলে দুজনে তাদেরকে এখানে রেখেই ওখান থেকে কেটে পড়ে। সাইতো এখনও খুবই ঠান্ডা মাথায় আছে, কিন্তু আকানে তার প্রত্যেকটা কাজে কর্মে সন্দেহ করে। সে যখন দরজা লাগায় তখন সে চেঁচামেচি করে ওঠে, ভুলেও যেন সাইতো তার সাথে কোনো বাজে উল্টাপাল্টা কিছু করার কথা মনে না আনে। আর আবারও দুজনের মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়। তারা ঘরের প্রত্যেকটা জিনিস দেখে বুঝতে পারে যে এগুলো মূলত তাদের দুজনের একসাথে ব্যবহার করার জন্যই তৈরি করা হয়েছে।
এমনকি পুরো বাড়িতে মাত্র একটা বিছানা। তাই আকানে এই নিয়ে টেনশনে পড়ে যায় যে সে ভুলেও তার সাথে এক বিছানায় থাকতে পারবে না। ঠিক তখনই সাইতোর দাদা তাদেরকে কল করে, বলে তোমাদের বিয়েটা যেহেতু আমাদের শর্তে হয়েছে, তাই এই বাড়িতে থাকার নিয়মগুলো তোমাদের ফলো করতে হবে। যে জিনিসগুলো যেভাবে দেওয়া আছে ওগুলোকে সেভাবেই ব্যবহার করতে হবে। ঘরের প্রত্যেকটা জায়গায় সেন্সর লাগানো আছে, তাই আমি সব জানতে পারবো। অর্থাৎ তারা চাইলেও আলাদা শুতে পারবে না। যা শুনে আকানের মাথায় একদম পোকা উঠে যায়। সে সাইতোকে হুমকি দিতে শুরু করে, ভুলেও যেন সে আকানের সুযোগ নেওয়ার চেষ্টা না করে। তারপর দুজনে ঝগড়া করে আবারও আলাদা আলাদা রুমে চলে যায়। কিন্তু রাতে খাবারের সময় আকানে ঠিকই সাইতোর কাছে খাবার চাইতে আসে, কিন্তু তার দেমাগটা এখনও একদম মাথার উপরে উঠে আছে। রাতে দুজনে ঠিকই আলাদা আলাদা রুমে ঘুমাতে চলে যায়, কিন্তু আকানে কিছুক্ষণ পর ঠিকই আবার সেই রুমে ফেরত এসে তার সাথে শুয়ে পড়ে। প্রথমত শর্ত মানতে হবে, আর দ্বিতীয়ত অন্য রুমে এই নতুন জায়গায় তার একা একা খুবই ভয় লাগছিল। তো সেখানে সারাদিনের ঝগড়ার পর আজকে দুজনের মধ্যে কিছুটা সিরিয়াস কথাবার্তা হয়। সাইতো তাকে জিজ্ঞাসা করে সে কেন এই বিয়েতে রাজি হলো, কিন্তু আকানে তাকে ক্লিয়ারভাবে কিছু বলে না। বলে তার একটা স্বপ্ন আছে আর সেটা পূরণ করতে তার যা করা লাগে সে তাই করবে। তাদের এই সম্পর্কটা শুধু তাদের দাদা দাদিকে দেখানোর জন্য, তাই তাদের স্কুলে কেউ যেন ওই বিষয়ে জানতে না পারে। আর স্কুলে তারা আজ থেকে একে অপরের সাথে কথা বলবে না, আগের মতোই ঝগড়া করবে। কিন্তু সাইতোর মাথায় তখন এই সেই অনেক ধরনের বিষয় আসছিল। সে বলে যদি দাদা তাদেরকে বাচ্চা নেওয়ার শর্ত নেয় তাহলে তারা কি করবে? আর এই শুনে আকানের মাথা একদম গরম হয়ে যায়, বলে তখন তোকে আমি খেয়ে ফেলবো। আর তাদের বিয়ের ফার্স্ট নাইট এভাবেই শুরু হয়। তারপর দিন স্কুলে আকানে সাইতোকে একদম ভালো মতো বুঝিয়ে দেয় যেন স্কুলের অন্য কেউ তাদের বিয়ে অথবা তারা যে একসাথে এক খাটে ঘুমায় এ বিষয়ে জানতে না পারে। আর এই বলতে বলতে আকানের বান্ধবী হিমারি চলে আসে, তবে বিষয়টাকে আকানে সামলে নেয়। আবার ক্লাস শুরু হওয়ার আগে সাইতোর ছোট বোন শিজে তার কাছে এসে গোয়েন্দাগিরি করতে শুরু করে, বলে তোমার গা থেকে কোনো পরিচিত একটা মেয়ের গন্ধ পাচ্ছি, তুমি বিয়ে করে ফেলেছো তাই না? আর এই শুনে সাইতো তাকে তাড়াহুড়ো করে ক্লাসের বাইরে নিয়ে যায়। আসলে সিজে এমনিতেও খুবই চতুর একটা মেয়ে, তাই বিষয়টা আন্দাজ করে সে সাইতোর দাদার থেকে সব জানতে পেরেছে। তবে সাইতো তাকে ভালো মতো বুঝিয়ে দেয় বাকি কেউ যেন ওই বিষয়ে জানতে না পারে। তারপর প্রতিদিনকার মতো আবারও ক্লাসের মধ্যে কিছু একটা নিয়ে সাইতোর সাথে আকানের ঝগড়া বেঁধে যায়। আর এই দেখে হিমারি তাকে বলে তারা দুজন নাকি এমনভাবে ঝগড়া করে যেন তারা হাজব্যান্ড ওয়াইফ। আর এই শুনে আকানের মাথায় বাস, সে তো এমনিতেই এই বিষয় নিয়ে ভয় ভয় থাকে, কিন্তু হিমারি তো কথাটা এমনি এমনি বলেছে সেটা তার মাথায় নেই। মূলত কেউ তো এখানে কিছুই জানে না যে আসলেও তারা হাজব্যান্ড ওয়াইফ। তারপর আজকের ক্লাস শেষ করে বাসায় ফিরে আকানে দেখতে পায় সাইতো ফ্রিজের মধ্যে করল্লার প্রোটিন জুস এনে ভরে ফেলেছে। এগুলো নাকি অনেক স্বাস্থ্যকর, সাইতো এগুলো খুব পছন্দ করে, কিন্তু আকানের এগুলো মোটেও পছন্দ না। সাইতো তাকে একবার ট্রাই করার জন্য অফার করে, কিন্তু সে তাতে মোটেও রাজি হয় না। আকানে তাই আজকে নিজে রান্না করার সিদ্ধান্ত নেয়। সাইতোকে আজকে সে দেখিয়ে দেবে স্বাদের খাবার কাকে বলে। তারপর সে রান্না শুরু করে দেয় আর কল্পনা করতে থাকে সাইতো তো মনে হয় কোনোদিন এত ভালো খাবার খেতে পায়নি, আজকে তার হাতের খাবার খেয়ে সে একদম ফিদা হয়ে যাবে আর প্রশংসা করবে। এই ভেবে সে নিজে নিজেই হাসতে শুরু করে।
যা দেখে আবার সাইতোর ভয় লাগছে। আকানেকে তার এক সাইকো মনে হচ্ছে, তার খাবারে সে আবার বিষ মিশিয়ে মেরে ফেলবে না তো। কিন্তু তবুও খুব ভয়ে ভয়ে সে প্রথম বাইটটা মুখে নেয়, আর সাথে সাথেই সে আকানের রান্নার একদম ফ্যান হয়ে যায়। খাবারটা তার এতই ভালো লাগে যে সে একাই সব কিছু খেয়ে ফেলে, যার কারণে আকানে আবারও তার উপর খেপে যায়। তারপর দৃশ্য সোজা পরদিন সকালে চলে যায়। সাইতো এখনও ঘুমাচ্ছে, তাই আকানে তাকে স্কুলের জন্য ডাকতে এসেছে। কিন্তু সাইতো ঘুমের মধ্যে তার ছোট বোনকে স্বপ্নে দেখছিল। আকানেকে তাই টান দিয়ে সে জড়িয়ে ধরে ঘুমাতে শুরু করে। আর এই নিয়েই আরও একবার দুজনের মধ্যে ঝগড়াঝাটি হয়। তাছাড়াও গত রাতের খাবার দাবার শেষ করে সাইতো থালা বাসনগুলো ধোয়নি, তাই তার রাগ চটে আছে। সে কষ্ট করে রান্না করেছে, অন্তত সাইতোর উচিত ছিল এগুলো ধুয়ে রাখা। কিন্তু সাইতোর লজিক হলো জিনিসপত্র নোংরা হয়ে পাহাড় হয়ে যাবে, তারপর একসাথে ধুয়ে ফেলবে, তার আগে ধুবে না। আসলে সাইতোর একটু অগোছালো থাকতেই ভালো লাগে, যেমনটা বাকি ছেলেদেরও ভালো লাগে। তাই আজকে একটু পরপর আকানের এই নিয়ে সমস্যা ওই নিয়ে সমস্যা হ্যান ত্যান বলে তার মাথা খাচ্ছে। তবে শেষমেশ সাইতো তাকে একটা কথা বলেই চলে যায় যে যাই হয়ে যাক, আমরা তো শুধুমাত্র আমাদের দাদা দাদিদের দেখানোর জন্যই একসাথে থাকছি, তাই না? এত কন্ডিশনের তো প্রয়োজন নেই। আর এই বিষয়টা এভাবে বলাতে আকানের কিছুটা খারাপ লাগে। সেদিন স্কুলে যাওয়ার পথেও সাইতো মনে মনে ভাবছিল যে তাদের চিন্তা ভাবনা একে অপরের সম্পূর্ণ উল্টো, তারা কিভাবে একসাথে থাকবে। সেদিন রাতের বেলাতেও সাইতো একটা জম্বি গেম খেলছিল, আর এইসব জম্বির সাথে রক্তারক্তি এই বিষয়গুলো আকানের মোটেও সহ্য হচ্ছিল না। তাই কতক্ষণ কথা শুনিয়ে যখন সে দেখে লাভ হচ্ছে না, তখন আকানে সাইতোর গেম প্যাড ধরে টানাটানি শুরু করে, আর এক সময় সেটা ছিঁড়ে যায়। তাই সাইতোর মুড আজকের জন্য একদম অফ হয়ে যায়। তাই কিছুক্ষণ নিজের লাইব্রেরি গুছিয়ে সাইতো ফ্রেশ হওয়ার জন্য শাওয়ার নিতে যায়। তবে দরজা খুলতেই ভেতরে বাথটাবে সে আকানেকে দেখতে পায়। শাওয়ার নিতে গিয়ে সে ঘুমিয়ে পড়েছে, তাই তাড়াহুড়ো করে সাইতো আবার দরজা বন্ধ করে বাইরে চলে আসে। সে কি দেখে ফেললো। তবে তারপরেই তার মনে একটা চিন্তা আসে যে আজকে সারা বিকাল আকানে তার ঘর গুছিয়েছে, আবার অজ্ঞান টজ্ঞান হয়ে যায়নি তো? ঘুমের মধ্যে পানিতে ডুবে কিন্তু এর আগে অনেক মানুষ মারা গিয়েছে। এইসব ভেবে সে তাকে জাগানোর জন্য বাইরে থেকে বারবার তাকে ডাকতে শুরু করে, কিন্তু যখন সে সাড়া দিচ্ছিল না তখন তার দুশ্চিন্তা আরও বেড়ে যায়। তাই তেমন কোনো চিন্তা না করেই সে ভেতরে ঢুকে পড়ে। আর যখন আকানের সাড়া না পেয়ে তাকে পানি থেকে তুলে ধরার চেষ্টা করে, তখন সাইতো আকানেকে নিয়েই পা পিছলে সেখানে পড়ে যায়। আর আকানের ঘুম ভাঙলে সে তো একদম আতঙ্কিত হয়ে ওঠে। তারা দুজনে এই অবস্থায় একদম। আর হ্যাঁ, আবারও সেখানে তুমুল যুদ্ধ শুরু হয়ে যায়। আর তারপরের অনেকটা সময় আকানের মাথায় খালি এই বিষয়টাই ঘুরপাক খায়। কিন্তু সাইতো তাকে বলেছিল সে শুধু তার সাহায্য করতে এসেছিল, তার এমন কোনো ইন্টেনশন ছিল না, তার সাথে সে খারাপ কিছু করতে চায়নি। সে ভয় পেয়েছিল যে তার কিছু হয়েছে নাকি, এই কথাটাও তার মাথায় খালি ঘুরে বেড়াচ্ছে। সাইতো কি আসলেও তার কথা চিন্তা করে এসেছিল? সেদিন রাতেও দুজনে একে অপরের সাথে ভালোভাবে কথা বলার চেষ্টা করে, কিন্তু কেউই ফ্রেন্ডলি হতে পারছিল না। পরদিন স্কুলে আকানে হিমারিকে একটু ঘুরিয়ে পেঁচিয়ে জিজ্ঞাসা করে যে যদি পরিস্থিতি এমন হয় তোকে এমন কারোর সাথে থাকতে হচ্ছে যাকে তুই একদম পছন্দ করিস না, তাহলে তুই কি করবি? আর সেখানে হিমারি তাকে বেশ কয়েকটা টিপস দেয়, যেমন যদি থাকতেই হয় তাকে অপছন্দ না করে ধীরে ধীরে মেনে নিতে হবে। এ জাতীয় আরও অনেক কথাবার্তা হয় তাদের মধ্যে। আবার অপরদিকে সাইতোর ছোট বোন তাকে এই বিষয়টা নিয়ে সান্ত্বনা দিচ্ছিল যে তার তো কিছু করার নেই, তাই ঝগড়াঝাটি বাদ দিয়ে দুজনে যেন একে অপরকে বোঝার চেষ্টা করে। তারপর সেদিন স্কুল শেষে বাসায় ফেরার পর আজ আকানে নিজে থেকেই সাইতোর সাথে কথা বলতে চায়। সাইতো তো মনে করে হয়তোবা সে তালাকের কথা বলবে, যেটা সম্ভব নয়, কিন্তু আকানে তাকে পরিষ্কারভাবে জানায় যে সে এই ঝগড়াঝাটি আর চালিয়ে যেতে পারছে না, তাই তাদেরকে একে অপরকে বোঝার চেষ্টা করতে হবে। কিন্তু এই আলোচনা করতে গিয়েই আবারও তাদের মধ্যে ঝগড়া শুরু হয়ে যায়। কিন্তু তারা আজকে ঝগড়া বাড়ায় না, দুজনে একে অপরের জন্য বেশ কিছু নিয়ম বাছাই করে। যেমন আকানে বলে পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে সাইতোকে নজর দিতে হবে, অপরিষ্কার থাকা যাবে না, ঘরের রান্না যেহেতু আকানেকে করতে হবে তাই থালা বাসন ধোয়ার কাজ সাইতোর। এখন সাইতো জানায় যদি রাতে ঘুমানোর সময় ভুলবশত কোথাও টাচ লেগে যায় তাহলে যেন আকানে ঝামেলা না করে। কিন্তু এই শুনে তো আকানের মনে সব উল্টাপাল্টা চিন্তা আসছে, আজকে যদি এই সুযোগ দেয় কালকে না জানি সে কি সুযোগ নেবে। কিন্তু যেহেতু তারা একসাথেই ঘুমায় এতটুকু বিষয় তো মানতেই হবে। তাছাড়াও সেদিন ঘুমানোর টাইমে আকানে তো একদম ভয় পেয়ে শক্ত হয়ে আছে যে না জানি সাইতোর মনে কি চলছে, তার সাথে আবার উল্টাপাল্টা কিছু করবে না তো, তখন তো সে তাকে আটকাতেও পারবে না। তবে সাইতো তার অনুমতি ব্যতীত তার সাথে কিছু করাতে ইন্টারেস্টেড না, সে সরাসরি এমনটা জানিয়ে দেয়। পরদিন বিকালবেলা সাইতো বাড়ি ফেরার সময় আকানের জন্য স্ট্রবেরি কেক কিনে আনে। আকানে তাতে খুশি হলেও তার মনে প্রশ্ন যে তার পছন্দ সম্পর্কে সাইতো কিভাবে জানলো। সাইতো জানায় 2 বছর আগে নাকি প্রথম ক্লাসে সে একটা রচনায় লিখেছে নিজের পছন্দ সম্পর্কে, সেটা সে মনে রেখেছিল। মূলত সাইতোর অন্যান্য ছেলে মেয়েদের তুলনায় কোনো কিছু মনে রাখার ক্ষমতা অনেক ভালো, তার মেমোরি অনেক ভালো, তাই বিষয়টা মনে ছিল তার। তবে আজকে যাই হোক এই ঘটনায় আকানে খুবই খুশি। সম্ভবত আজ প্রথম আকানে তার সাথে খুবই সুন্দরভাবে কথা বলছে। তাছাড়াও আজকে থালা বাসন ধোয়ার সময় আকানে নিজ ইচ্ছায় তার সাহায্য করতে আসে। আজ প্রথম সাইতোর মনে আকানেকে দেখে কিছুটা ভালো ফিলিংস কাজ করতে শুরু করে, যে বিষয়টা আগে সে ফিল করেনি। তারপর ঘটনা সেখান থেকে আবারও পরদিন রাতে গিয়ে পৌঁছায়। আকানে তার পছন্দের একটা ডিভিডি কিনে নিয়ে এসেছে, এটা একটা মুভি, আর সেটা সে সাইতোর সাথে দেখতে চায়, তাই সাইতো তাতে রাজি হয়। কিন্তু সে তো জানতো না এটা কিসের মুভি। সে দেখে মুভিতে কিচ্ছু নেই, জাস্ট কিছু বিড়াল ছানা এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে আর ম্যাও ম্যাও করছে। অবশ্য আকানে বিড়াল খুব ভালোবাসে, তাই তার মুভিটা পছন্দ হয়, কিন্তু সাইতো সেটা দেখতে দেখতেই ঘুমিয়ে পড়ে। তারপর যখন মুভি শেষ হয় এবার তাকে সাইতোর কথা রাখতে হবে, তার সাথে মিলে জম্বি গেম খেলতে হবে, যেখানে আকানে তো মোটেও রাজি হচ্ছিল না, কিন্তু সাইতো তার কথা রেখেছে, তাই তাকেও রাখতে হবে। আর দেখা যায় গেমটা এক পর্যায়ে আকানেরও খুব ভালো লেগে যায়, যে বিষয়টা দেখে সাইতো মনে মনে ভাবতে থাকে যেই মেয়েটাকে কোনো এক সময় সে শুধু হেট করতো, সেই মেয়েটার সাথে আজ সে এত ভালো সময় কাটাচ্ছে, এটা তার বিশ্বাসই হচ্ছে না। তাছাড়াও রাতে ঘুমানোর সময়তেও দুজনে একে অপরের কিছু মনের কথাও শেয়ার করে। পরদিন ক্লাসে সাইতো যখন ঘুমাচ্ছিল, আকানে তার পরে থাকা রাবারটা উঠিয়ে দেয়, আর তাদের মধ্যকার এমন ভাব দেখে হিমারি কিছুটা সন্দেহ করে তারা প্রতিদিনকার মতো লড়াই ঝগড়া করছে না, কাহিনীটা আসলে কি। সে জিজ্ঞাসা করে, সাইতোর সাথে কি তার বন্ধুত্ব হয়ে গিয়েছে নাকি? কিন্তু আবারও আকানে একদম হকচকিয়ে না করে দেয়। তারপর সেদিন দুজনে ক্লাসের বাইরে কথা বলতে আসে। ঘরে নাকি কিছু জিনিসপত্র লাগবে, তাই আজকে আকানেকে নিয়ে সে শপিংয়ে যাবে। কিন্তু বিষয়টা শোনার সাথে সাথেই আকানের রিয়েকশনটা দেখার মতো ছিল। সে তো ভাবছে সাইতো তাকে ডেটে নিয়ে যাওয়ার প্ল্যান করছে, কিন্তু বলদের মাথায় এটা নেই তারা তো এখন এক রুমেই থাকে, তো আলাদাভাবে ডেট করার মতো কিছু নেই। যাই হোক, স্কুল শেষে দুজনে আজকে শপিংয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু আকানে যখন বের হচ্ছিল তখন হিমারি এসে ঝামেলাটা পাকায়। আজকে আকানেকে নিয়ে সে নিজের বাসায় যেতে চায়, সে নাকি আজকে কেক বানাবে। অবশ্য কেকের কথা শুনে আকানের মুখে পানি চলে আসে, কিন্তু তবুও হিমারিকে সে না করে দেয় আর দৌড়ে বাইরে চলে আসে। কিন্তু তার নিজেরও বিষয়টা অদ্ভুত লাগছিল, যেই সাইতোর সাথে সে প্রতি সেকেন্ডে ঝগড়া করতো, যাকে সে দেখতেও পারতো না, আজ নাকি তার জন্য সে অপেক্ষা করছে। তারপরে দুজনে সেখান থেকে মলের দিকে রওনা হয়। সেখানে সাইতোর যেটা মনে হচ্ছিল সেটাই উঠিয়ে নিচ্ছিল, কোনো দাম দর দেখার সময় নেই তার। কিন্তু আকানে প্রত্যেকটা জিনিসের দাম দেখে, কোয়ালিটি দেখে একদম বুঝে শুনে নিচ্ছিল। আবার এক জায়গায় সে 50% ডিসকাউন্টে সেল দেখতে পায়, তাই ওখানে গিয়ে লাফিয়ে পড়ে। আর তার পেছনে পেছনে সাইতোও সেখানে জিনিস নিতে যায়, কিন্তু দুজনের কেউই কিছু নিতে পারে না। আর সব কেনাকাটার পর বাসায় যাওয়ার সময় সাইতো বলতে থাকে, তুমি তো কেনাকাটায় বেশ ওস্তাদ, রান্নাতেও ভালো, ঘর গোছানোতেও ভালো, ভবিষ্যতে মনে হয় তুমি ভালো ওয়াইফ হতে পারবে। যা শুনে আকানের মুখ একদম লাল হয়ে যায়। কিন্তু দুজনে তো ভুলেই গিয়েছে যে তাদের বিয়ে অলরেডি হয়ে গিয়েছে। আবার সেদিন মাঝরাতে হঠাৎ আকানের যখন ঘুম ভেঙে যায়, সে দেখে সাইতো তার খুব কাছে এসে পড়েছে। সে তো লাফিয়ে উঠে আর তাকে ভালো মতো জিজ্ঞাসা করে, তুমি আমার এত কাছে কোন মতলবে এসেছিলে? তাই সাইতো স্বীকার করে যে ঘুমের মধ্যে নাকি তাকে খুব সুন্দর লাগছিল, এজন্য সে তাকে কাছ থেকে দেখতে চেয়েছিল। আর তার এমন কথা শুনে বাইরে বাইরে সে যেমনই হোক ভেতরে ভেতরে খুবই খুশি হয়। কেউ তার এত প্রশংসা করেছে সে বিশ্বাস করতে পারছে না, তাই সাইতোকে সে আর কিচ্ছু বলে না। পরদিন স্কুলে যাওয়ার সময় আকানের খুব খিদে পেয়েছিল, কারণ সকালে ব্রেকফাস্ট বানাতে গিয়ে সে রুটি জ্বালিয়ে ফেলেছিল। আর এই দেখে সাইতো তার জন্য একটা ব্রেড কিনে আনে। তবে এত বড় তো সে একা খেতে পারবে না, তাই দুজনে সেটা ভাগ করে খায়। আর এই জিনিসটাই হিমারির চোখে পড়ে যায়। সে তো অবাক হয়ে যায়, এদের দুজনকে কখনোই এত সুন্দর মুহূর্তে একসাথে দেখেনি। ইদানিং কি চলছে এদের মধ্যে, দুজনে ডেট করছে না তো, তাও আবার একে অপরের খাবার ভাগ করে খাচ্ছে। কিন্তু আকানে একদম চিল মুডে তাকে বলে দেয়, কই আমরা তো একসাথে নই, আমি রুটি কেনার জন্য থেমেছিলাম আর রুটি খাওয়ার সময় অর্ধেক টুকরা পড়ে গিয়েছিল, সেটা সাইতো কুড়িয়ে নিয়ে খাচ্ছে। যা শুনে সাইতো একদম ফায়ার হয়ে যায়। আবার হিমারিও তার কথায় বিশ্বাস করে না। আর দেখতে দেখতে আবারও দুজনের ঝগড়া লেগে যায়। কিন্তু এই ঝগড়াটা আগের ঝগড়ার মতো নয়, এখন তাদের ঝগড়ার মধ্যেও যেন একটা বন্ধুত্বের ছোঁয়া আছে, যেন একটা অভিনয়। রাতের বেলায় আকানে খুব মন দিয়ে লেখাপড়া করছিল। তখন সাইতো জিজ্ঞাসা করলে সে জানায় সামনে তাদের কুইজ এক্সাম আছে, আর সেটার জন্য তো সাইতোরও পড়ার দরকার। কিন্তু সাইতো তাকে বলে দেয়, আমার যে কোনো জিনিস একবার দেখলেই মনে থাকে, তোমার মতন আমার গাধার খাটনি খাটতে হয় না। যার কারণে আবারও সে সাইতোকে ওখান থেকে ঝাড়ি মেরে পাঠিয়ে দেয়। তার ঘন্টাখানেক পর সাইতো আকানের জন্য খাবার নিয়ে আসে, তাও আবার তার ফেভারিট কেক, যাতে আকানে খুব খুশি হয়। কিন্তু পরে আবার তার মনে প্রশ্ন ঘুরপাক খায় যে সাইতো তার জন্য এত কিছু কেন করছে। কিন্তু কেকটা খুবই স্বাদের ছিল। তারপর থেকে আকানে প্রতি রাতে লেখাপড়া করতো আর সাইতো মাঝে মাঝে তার জন্য খাবার নিয়ে আসতো। তাছাড়াও বলতে গেলে সাইতোর থেকে ভালো রেজাল্ট করার লক্ষ্য নিয়ে সে এত পড়ছে, কারণ আজ পর্যন্ত কেউ সাইতোর থেকে বেশি নাম্বার কখনো আনতে পারেনি। কিন্তু এভাবে পড়তে পড়তে একদিন তার অসুস্থতা দেখা দেয়। তাই আজকে একটু অধিকার খাটিয়েই সাইতো তার লেখাপড়া বাদ দিয়ে তাকে ঘুমাতে বলে। কিন্তু রাত যত বাড়ছে আকানের জ্বর আরও বাড়তে শুরু করে, আর সেখানে যা কিছু করার দরকার সবকিছু সাইতো নিজ হাতে করে। কিন্তু এই অবস্থাতেও আকানে বারবার তার পড়ার কথাই বলে। তাই সাইতো যখন জোরে সোরে জিজ্ঞাসা করে যে সে ভালো নাম্বার আনার প্রতি এতটা অবসেসড কেন, তখন আকানে তার লক্ষ্যের কথা বলে। আসলে সে ডাক্তার হতে চায়, সে চায় পৃথিবীতে কেউ যেন চিকিৎসার অভাবে অন্তত মারা না যাক। কিন্তু সময় যত পার হচ্ছে তার জ্বর শুধু বেড়েই যাচ্ছে। তাই এবার সাইতো অ্যাম্বুলেন্স কল করে, কিন্তু এত রাতে হসপিটাল থেকে কেউ তার কল রিসিভ করছিল না। আকানে তো তাকে নিষেধ করে দেয় এমনি এমনি ঠিক হয়ে যাব, কিন্তু সাইতো জানে এই জ্বর সাধারণ জ্বর নয়। তাই তখনই আকানেকে সে কোলে উঠিয়ে নেয় আর তাড়াতাড়ি তাদের সোসাইটির সবথেকে কাছের হসপিটালের দিকে রওনা হয়। আকানে বারবার তাকে নিষেধ করে, কিন্তু সে একটা কথাই বলে, আমার ওয়াইফের এই অবস্থায় আমি মোটেও বসে থাকতে পারবো না। আর এই একটা কথাই আকানের মন ছুঁয়ে যায়। আর তারপর থেকে দুজনের সম্পর্কটা আরও এক ধাপ এগিয়ে যায়। এভাবেই একটা সপ্তাহ পার হয়। এদের মধ্যে এখন মোটামুটি একটা দুষ্টু মিষ্টি সম্পর্ক তৈরি হয়েছে। এমনকি স্কুলে যখন হিমারি বা অন্য কোনো মেয়ে সাইতোর সাথে ঘনিষ্ঠ হয়ে কথাবার্তা বলার চেষ্টাও করে, তখন সেটা আকানে সহ্য করতে পারে না। সাইতোকে সাবধান করে দেয় যেন সে মেয়েদের থেকে দূরে থাকে, কারণ তাকে মনে রাখতে হবে সে এখন বিবাহিত। কিন্তু সে নিজেও জানে না এমন হিংসা তার কেন হচ্ছে। এমনকি সাইতোরও ইদানিং আকানের সব কিছুই কেমন যেন কিউট লাগতে শুরু করেছে। তবে এখানেই শেষ নয়, সবে তো মাত্র সিরিজের 3টে এপিসোড এক্সপ্লেন করলাম, এখন এর 9টা এপিসোড বাকি আছে। এই যে স্ক্রিনে যদি ভিডিও ভেসে উঠে থাকে তাহলে এখনই ক্লিক করে দেখা শুরু করো, আর না এসে থাকলে সামনের দু একদিনের মধ্যে 3টা অথবা 4টা এপিসোডের এক্সপ্লেন আনার চেষ্টা করব। তাই নিচের সাবস্ক্রাইব বাটনটা ব্লিঙ্ক করতে শুরু করেছে, তাতে চাপ দিয়ে ঘন্টা বাজিয়ে রাখো যেন ভিডিও আসার সাথে সাথেই পেয়ে যাও। আজকের মতো এই পর্যন্তই, আর আমাদের মেইন চ্যানেল গল্পের গভীরে চাইলে ঘুরে আসতে পারো। ধন্যবাদ।